সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে অ*গ্নি*কা*ণ্ডের ঘটনায় চাঞ্চল্য। প্রায় এক ঘন্টায় তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে। ঘটনার বিবরণে জানা যায়, আজ রাত আনুমানিক নয়টার দিকে একটি বিয়ের গাড়ি যাচ্ছিল, সেখান থেকে শব্দবাজি ফাটানো হয় বলে অভিযোগ। সেই আগুনেই হঠাৎই রাস্তার পাশে থাকা পাটকাঠিতে লেগে যায়। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, পরে খবর দেওয়া হয় দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকলে কর্মী সমর্থক স্থানীয়দের সহায়তায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগুন নিয়ন্ত্রণে আসে। এ বিষয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দারা, শুনুন।
ওই যে বিয়ে বাড়ি ওরা পটকা ফোটাই দিচ্ছিল, এবার কারা একটা বড় বম একটা ঢেলাইছে ওখানে, একবারে একদম পাটশোলা ছিল, পাটশোলা নিয়ে আগুন সুদে উঠে গেছে। হ্যাঁ, আগুন সুদে উঠে গেছে। উঠে যাওয়ার পরে তো আমি তো আগে প্রথমে নিষেধ করছিলাম, ওরা তো শুনতেই ছিল না, বাজনা বাজাইতেছিল, তা বোঝা যাচ্ছিল না। তারপর পিছন দিকে তাকিয়ে দেখি একবারে আগুন উঠে গেল, ধুরিং করে আওয়াজ হওয়া শেষ, আগুন একবারে উপরে উঠে আসে যাওয়া সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
বিয়ের গাড়ি বিয়ের
আর ওখানে কি করা যাবে?
বিয়ের গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা যে বিয়ে বাড়িতে যাচ্ছিল, বাড়িতে যেতেছিল,
কখন ঘটনাটি ঘটে?
এই তো আধা ঘন্টা আগে, এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে ঘটনা। আর ফায়ার ফায়ার ব্রিগেড কখন?
ফায়ার ব্রিগেড পঁয়তাল্লিশ মিনিট পরে আসছে।
কোনো কি ক্ষয়ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলতে একদম পাটশোলাগুলো তো অল্পতে বাড়ি টাড়ি ঘর বাইসে গেল,
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
পলিথিনটা সব
সব পড়ে গেল।
কি নাম আপনার?
সুভাষ সরকার, সাহেবগঞ্জ বিডিও office.
এই জায়গাটার নাম?
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আমি তো একটু আগে খবর পেলাম যে এখানে আগুন লেগেছে বিডিও অফিসের পাশে। তো তৎক্ষণাৎ ছুটে এসে দেখলাম স্থানীয় যারা লোকজন রয়েছেন এখানকার বাসিন্দারা, তারা যথেষ্ট সহযোগিতা করে আগুনটা নেভানোর চেষ্টা করলো এবং প্রায় অর্ধেক নিভিয়ে ফেলছিল। পরে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, ওনারাও আসেন এবং যৌথ উদ্যোগে আজকের মোটামুটি যে একটা বড় দুর্ঘটনার থেকে মোটামুটি বাঁচানোটা সম্ভব হয়েছে।
স্থানীয়দের এই তৎপরতা, কি বলবেন এটাকে?
এটা তো সাধুবাদ জানানো অপেক্ষা রাখে না। ওনারা যা পরিশ্রম করলো, আমি এসে দেখি বালতি বালতি জল সমানে সবাই ছুটছে জল নিয়ে। তারপর ফায়ার ব্রিগেড আসলো, এখন মোটামুটি আগুন প্রায় নেবার দিকে।
এখন একটু স্বস্তির নিঃশ্বাস সবার আর কি।
একটা বিষয়, এই আহ, সাহেবগঞ্জ যেটাকে দিনাজপুর এর প্রাণকেন্দ্র বলা হয়, এখানে একটা দমকলের দাবি দীর্ঘদিনের যে কো- কোথাও আগুন লাগলে আহ, দমকল আসতে অনেকটা সময় লাগে।
হুম
এই যে এটা থেকে কি শিক্ষা নেওয়া যেতে পারে যে একটা দমকল অবশ্যই দরকার?
হ্যাঁ, দরকার, সবার তো ডিম্যান্ড থাকে।
সেটাকে নিয়ে কতটা আপনারা আহ, সোচ্চার হবেন?
এখন এটি নিয়ে তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আশ্বাস দিয়েছেন, আমাদের মন্ত্রী উদয়ন গুহ তিনিও আমাদের আশ্বাস দিয়েছেন। দেখা যাক, এখন এটা তো আমাদের লেভেলের বিষয় না, এটা তো উপর নেতৃত্বের বিষয়, সরকারি বিষয়।
তবু একটা দাবি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা সবাই দাবি রাখবো যেন তাড়াতাড়ি এটা করা হয়, এটি আর কি সবার তরফ থেকে এটি বক্তব্য।